খালি বড় হাত দেখ। গাত হাত দিবেন না, কয়া দিছং।
গাত হাত দিবেন না? তুই স্বামী কি ভাত রান্ধির কথা কইছিস, হ্যাঁ? বালাত মোক ছাপবে ধরিম, জানিস? বালাত মোক ছাপবে ধরিম। কেরে যাবো?
কি হইছে?
তুই যে সামনে ধরছিস, বেলা বাজে 11টা, তুই ভাত চড়াবু না?
মুই আজি ভাত রান্ধিবার, আজি তোমরা ভাত রান্ধেন। মুই প্রত্যেকদিন ভাত রান্ধো, আর একদিন তোমরা ভাত রান্ধিবেন। আজকে দেখি ভাত রান্ধি দেখো সারাদিন। আজি সারাদিন যদি তোমরা ভাত রান্ধেন খাবেন, যদি না রান্ধেন সারাদিন হোটেল বন্ধ থাকবে। মুই ভাত টাত রান্ধির পাবার নং।
তুই কি পাগলা আছিস নাকি? তোক মুই ভাত রান্ধি খোয়াম?
কে, একদিন ভাত রান্ধি খোয়ালে তোমার কি মান সম্মান যায়?
মান সম্মান যায় মানে ওটা কোন কথা কইস, তোক মুই ভাত রান্ধি খোয়াম?
কোন কথা কং
বলে? মোর অন্য কাজ নাই? তোর ভাত রান্ধির ভাত রান্ধা কাজ মোর।
সারাটা দিন তোমার থাকি না, তোমার কাজটা কি শোনো কথা? আর একটা দিন বউক ভাত রান্ধি খোয়ালে তোমার 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যায়?
উদ্ধার হয় মানে?
উদ্ধার হয় মানে?
তুই সকালবেলা
আজকে ভাত রান্ধিবেন, ভাত রান্ধিবেন খাবেন, না রান্ধিবেন না খাবেন। মোর অত ফেসার ফেসার করবেন না, কয়া দিছং।
তুই সকালবেলা ভাত রান্ধা বাদ দিয়ে তুই এলা 11টা বাজে বেলা, তুই ন্যাটাং ফ্যাটাং করি বেড়া ধরছিস।
ন্যাটাং ফ্যাটাং কি? মুই তো কাজ করে ধরছং না, চোখ দিয়ে তো দেখে ধরছেন মুই কাজ করে ধরছং। তাহলে তোমরা ডিং ডিং করে থাকরা, না নেন ছাওয়াগুলার, না নেন বাড়ির কামাই না করেন, আর ভাত রান্ধিবেন না তো কি করবেন?
কি করবেন?
সারাদিন ডুলো ডুলো করে ঘুরি বেড়াইবে, আর বউক একদিন ভাত রান্ধি খোয়ালে মান সম্মান যাবে।
তোক মুই বিয়ে করি আনছং কি মুই ভাত রান্ধি খোয়ার জন্যে?
কে রে?
হ্যাঁ?
ওটা কি মোক একেবারে ইয়ে করে খাতা কলমে স্টাম্পত একেবারে সাইন করে আনছেন যে তুই ভাত রান্ধিবু, মুই ভাত রান্ধি পাম না?
ভাত রান্ধি পাম না? তো কি বিয়ে করে আনা মানে বউগুলে ভাত রান্ধবে, কি স্বামী ভাত রান্ধে? পাগলা হচ্ছিস নি? কান ফাটে দিম এবারে।
খালি বলে দেখো না।
বলে দেখো না মানে?
কি মোর ইয়ে হচ্ছে? একটা দিনে তো ভাত রান্ধির কথা, তোমাক কি সদাই দিনে কছং? তাহলে মোর মতো করে যদি প্রত্যেকদিন তোমার রান্ধি খোয়ালে না, তাহলে তো তোমার মনে হয় মহাভারত অশুদ্ধ হয়ে গেলে হয়।
অশুদ্ধ হয়ে গেলে হয়।
মুই তিন বেলা চার বেলা করে ভাত রান্ধং, তাহলে মোর একটা শরীর মোর একটা অসহ্য লাগে না? আর তোমাকে একদিন ভাত রান্ধি তো তোমার তো ভাতও রান্ধিলে না, তাতে ক্যাটার ক্যাটার
তো তোর কাজে তো ভাত রান্ধা না, তোর কাজে তো ভাত রান্ধা। তুই ভাত রান্ধবো না তো কি করবো? তুই বেড়াবো, গ্যাটার গ্যাটার করে বেড়াবো?
মুই কোটে বেড়াইছং রে, কোটে বেড়াইছং? তোমার মতো করে মুই বেড়ালে তো কাজে হলে হয়, মুই কুত্তি বেড়াং, শোনং কথাটা, নাই বেড়াতে খোটা দিবেন না, কয়া দিছং।
চুপচাপ মুখ চুপ করবো আর সব চুপচাপ যা ভাত রান্ধে, নাহলে বালা জায়গায় মুখ থাপবে ধরিম।
মুই আজি ভাত রান্ধিম না, বুঝছেন কথা? আজি ভাত রান্ধিবেন খাবেন, না রান্ধিবেন না খাবেন, মোর অত ভোগ নাই।
বেশি
মুই অর্ডার দিম, খাবার আসবে, মুই বাড়িত খাম। হ্যাঁ।
অর্ডার দিবে, মুই অর্ডারের খাওয়া খাবে বাবা।
তো খাইম না, মোরও তো একটা শরীর না, মোরও তো মনটা চায় কাং মোক রান্ধিয়ে খোয়াক। মুই একেবারে তোমার চাকর আইছো না, তোমার বাড়ি সদাই দিনে তোমাক ভাত রান্ধি খোয়াম, তোমরা মোক একদিন ভাত রান্ধি খোয়াইবার না।
আর তোর জন্য এলা আমি একটা কাজের লোক রাখুম।
সেই কপাল কি মোর আছে, মোর বর মোর জন্য কাজের লোক রাখবে?
কাজের লোক রাখবে?
তোমরা কেমন করে শ্বশুর বাড়ি গেলে তোমার শ্বশুরই একটা জামাই আদর করে বাবা, ভালো মন্দ আনি খোয়ায়, কত আদর। আর আমরা শ্বশুর বাড়ির বউগুলো কি করি? ওই টিকের কাপড় টিকের ইয়ে কামাই করতে করতে তাই টিকের ছাল উঠি যায়, তবু নাম নাই, তা বলে বউ বলে কাজ করে না।
ফাটান কাজ করিয়ে।
ফাটান কাজ করিয়ে।
সারাদিন থাকি রয়, একনা একনা ভাত রান্ধে সকালে একেবারে নাম করছে।
আমার শ্বশুর বাড়িত কামাই করলে আমার মান সম্মান না যায়। উমার শ্বশুর বাড়ি যায় না কামাইর কথা বলে তখন আমার মান সম্মান যায়।
মান সম্মান যায়। চুপচাপ বা কথা না বাড়িয়া যা ভাত রান্ধ, নাহলে বালাতে মুখ থাপবে ধরিম।
তোমাক কওয়া যাচ্ছে, কথা না বাড়িয়া যা ভাত রান্ধো।
শালা মরে উপরে কথা কয় রে।
খালি বড় হাত দেখ। গাত হাত দিবেন না, কয়া দিছং।
গাত হাত দিবেন না? তুই স্বামী কি ভাত রান্ধির কথা কইছিস, হ্যাঁ? এক বালাত মোক ছাপবে ধরিম, জানিস? বালাত মোক ছাপবে ধরিম একেবারে, জানিস?
স্বামী স্বামীর মতো থাকবে, কয়া দিছং।